কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে কোনো সুপারিশ দিবেন আর বাংলাদেশের মানুষ মেনে নেবে তা কখন এই জন্য আমরা ওই রিপোর্ট প্রত্যাখ্যান করে আমরা ওই কমিটিকে প্রত্যাখ্যান ওই কমিটি বাতিল করতে হবে কমিটি শেষ তো রিপোর্টও শেষ তাদের কিছু কিছু সুপারিশ আল্লাহর বিধানের বিপক্ষে দাঁড়িয়ে তারা পেশ করেছে তাদের এই সুপারিশ গ্রহণ করলে কোরআন পরিবর্তন হয়ে যাবে সরকার চেষ্টা করছেন দেশকে গঠনমূলক ধারায় ফিরিয়ে আনার জন্য তারা যেটুকু চেষ্টা করছেন এইটুকুর জন্য আমরা তাদেরকে মোবারক পাচ্ছি কিন্তু মাঝে মধ্যে কিছু ব্যতিক্রম এবং ব্যথয় ঘটে সেই ব্যতিক্রম ব্যত্যয়গুলো আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করি আপনারা দেখেছেন যে এরকম কিছু কিছু বিষয় আমাদেরকে মুখ খুলতে হয়েছে প্রতিবাদ জানাতে হয়েছে অতি সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিটি নামে একটা কমিটি প্রধান উপদেষ্টা বরাবরে তাদের সুপারিশমালা সাবমিট করেছে আমরা বিস্মিত হয়েছি আমাদের বিদ্যমান কালচার তাজিব তামাদ্দুন এর সম্পূর্ণ বিপক্ষে তারা কিছু সুপারিশ এনেছেন এগুলা বিবেচনা করার তো প্রশ্নই উঠে এরকম বিষয় যদি সমাজে কখনো ভুল কমেও ঢুকে পড়ে তাহলে সামাজিক ব্যবস্থা একদম তসনস হয়েছে আমাদের একটা পারিবারিক সুন্দর ব্যবস্থা সেই অবস্থা ব্যবস্থায় চরম আঘাত আছে শুধু তাই নয় তাদের কিছু কিছু সুপারিশ আল্লাহর বিধানের বিপক্ষে দাঁড়িয়ে তারা পেশ করেছে তাদের এই সুপারিশ গ্রহণ করলে কোরআন পরিবর্তন হয়ে যাবে অথচ আল্লাহ তালা কোরআন নাজিল করে বলেছেন নাজিল করেছে আমি রক্ষাও করব আমি এখানে একটা হরফ নোক্তাও কেউ পরিবর্তন করার দুঃসাহস যেন না দেখা আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু এই তথ্য বিশ্বাসী না তারপরে এটি বাস্তবতা বাংলাদেশের নব্বই ভাগের মানুষ হচ্ছে মুসলমান মুসলমানের দেশে কিভাবে এই ধরনের একটা কাণ্ড জ্ঞানহীন এই সমস্ত প্রস্তাবনা নিয়ে আসতে পারে আমরা বিশ্বিত আমরা বলছি না তাদের সুপারিশ সব সবকিছুই খারাপ ভালো যদি থাকে সেটা তো আছেই কিন্তু কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে কোনো সুপারিশ দিবেন আর বাংলাদেশের মানুষ মেনে নিবে তাহলে এই জন্য আমরা ওই রিপোর্ট প্রত্যাখ্যান করি আমরা ওই কমিটিকে ওই কমিটি কমিটি বাতিল করতে হবে শেষ যদি এই সংক্রান্ত কোন সংস্কার কমিটি গঠন করতে হয় তাহলে রিয়েলি যারা নারী সমাজের প্রতিনিধিত্ব বাংলাদেশে করেন তাদেরকে সম্পৃক্ত করে অগ্রাধিকার দিয়েই কমিটি গঠন হবে এর বাইরে কোনো কমিটি গঠন করলে এটা কোনো কাজের কাজ হবে না এবং এটা ফাংশন করবে না সরকারকে এই মেসেজ ইতিমধ্যেই দেওয়া হয়েছে আশা করি তারা বুঝতে পেরেছেন এবং তারা সেই ব্যাপারে পদক্ষেপ নেবেন এটা আমরা আশা করতে চাই